গোল জল রাখার পাত্র। গোল খাওয়া অর্ধেক শেষ হয়ে যাওয়ার কথা। কটা লুচি আছে আরো? চারটে দিয়েছিল।
চারটে আছে আর চারটে দেবে।
আর
রংবাহারি বেলপাহাড়ি, আমরা পাঁচ ইয়ারি। আগের পর্বে আমরা ঝাড়গ্রাম ঘুরে দেখেছি এবং বেলপাহাড়ির গাদ্রাসিনী পাহাড় ঘুরে দেখেছি। আজকে আমরা ঘুরে দেখব বাকি অংশগুলো বেলপাহাড়ির। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
হ্যাঁ, আরেকটা কি বহু লোকের প্রপার্টি।
খাদারানি লেকের রাস্তা গ্রামের ভিতর দিয়ে। খাদারানি লেক যাওয়ার রাস্তা কিন্তু এরকমই হয়। খেজুর গাছে উঠেছে, খেজুর গাছ, খেজুর গাছ হাঁড়ি বাঁধন, খেজুর গাছে হাঁড়ি বাঁধন টাঙিয়ে দিয়েছে।
বেঁধেছে হাড়ি।
আগের পর্বে আমরা শেষ করেছিলাম গাদ্রাসিনী পাহাড়, সেখানে গুহায় পর্যন্ত গিয়েছিলাম। সেখান থেকে নেমে এসে আমরা খাদারানি লেকের উদ্দেশ্যে রওনা দিয়েছি। খাদারানি লেকটা ওখান থেকে অবশ্য দেখতে পেয়েছিলাম আপনার পাহাড়ের উপর থেকে, খুব কাছেই খাদারানি লেক এবং রাস্তাটাও খুব ভালো। রাস্তা জঙ্গলের মধ্যে দিয়ে যেতে বেশ ভালো লাগবে।
জিও এই চল, ও লাভলি, পরেরটাকে দেখ।
হ্যাঁ, দুটা দুটো আছে, দুটো আছে, দুটো আছে। হ্যাঁ দেখো, আবার চিল্লাচ্ছে সে আবার।
না না না, এটাকে
এই যে ভিউটা দূরে,
বোটিং করছে। ও দারুণ জায়গা, বিউটিফুল।
লেকটা খুবই সুন্দর সে তো বলছেই। আর শীতকালে যদি আপনি এখানে আসেন প্রচুর পরিযায়ী পাখি দেখতে পাবেন, কারণ লেকটা সাইজে বড় এবং চারিদিকে তো পাহাড় আছেই। আশা করি ভালো লাগবে, দেখতে থাকুন কেমন লাগছে।
ওটা বোটিং হচ্ছে না, ওখানে মাছ ধরছে। ও ওটা বোটিং হচ্ছে না, ওখানে মাছ ধরছে। এই যে অনেকক্ষণ থেকে অমিত বাবু কিছু বলবেন বলবেন করছে, আমি যখনই ভিডিও করতে চাই সেখান থেকে পাশ থেকে কিছু কমেন্ট করছেন। কাজে উনি এই লেকটা সম্বন্ধে বেশ কিছু বলবেন বলে মনে হয়।
না না না, আমি এমন কিছু কমেন্টস করিনি, আমি শুধু এটাই বলতে চাইছি যে অত্যন্ত ভালো জায়গায় বারবার সমীরবাবু আমাদের ঘুরতে নিয়ে যায়, তাই জন্য সমীরবাবুকে thanks.
এই যে বলুন স্যার প্লিজ।
এবার একটা অসাধারণ জায়গায় এসেছি, সুন্দর লেক, তার চারিদিকে পাহাড়, এরকম জায়গায় আনার জন্য সমীরবাবুকে আবার ধন্যবাদ। আর কিছু আমি বলবো না।
যাক, এখন ভালো কথা বললেন, তখন কিন্তু অন্য কথা বলছিলেন আর কি, এখন ভালো কথা বললেন, তার জন্য আমার ভালো লাগলো।
ধন্যবাদ দিয়ে ছোট করবো না,
জানি না অন্য সময় কি বলবেন, সে তো ভালোই।
ধন্যবাদ দিয়ে ধন্যবাদ দিয়ে ছোট করবো।
এই যে লেকটা তো আমার ভীষণ ভালো লেগেছে, চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা, সেই কারণেই ভালো লাগছে বেশি। দেখুন কেমন লাগে।
লেক দেখে এবার আমরা বেরোলাম, মানে পেটে তো প্রায় ছুঁচোই ডন মারছে আর কি, প্রচণ্ড খিদে পেয়েছে। রাস্তায় দেখলেন, আগে খেয়াল করেছেন নাকি জানি না, মুরগি দেখতে পেলেই আর কি দেশি মোরগ বেশ কেটে খাওয়া হবে আর কি, সেটাই ভাবনা চিন্তা। আমরা গেলাম কাঁচা লঙ্কার উদ্দেশ্যে, মানে কাঁচা লঙ্কা রেস্টুরেন্টের নাম।
ঘরগুলোতে সুন্দর ডিজাইন করা আছে।
পাকার ঘরের বাবা, চুমকি টুমকি বসেছি আবার কি কাঁচ ভাঙাটা।
এটা ওই রাস্তাটা না, এটা স্টেট হাইওয়ে, একদম সোজা চলে যাবে বেলপাহাড়ি, সাত কিলোমিটার পুরো বেলপাহাড়ি। এই যে আমরা কাঁচা লঙ্কা খেতে এসেছি, উপরে যেন কাঁচা লঙ্কা দিয়ে শুরু করলো।
তোদের বড়
এটাই বৈশিষ্ট্য তো, কাঁচা লঙ্কাটা এরকমই তো, ওই জন্য নামটাই কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা
বাকি আরো খাবার দাবার আছে, কি কি আছে সেগুলো দেখাবো। এখনই ভাত ভেঙে ফেলেছেন একজন আমাদের, মানে তার যে ছবি তুলবে সেই সেই
কে ভেঙে ফেলেছে? কে ভেঙেছে আমি তো বুঝতে পারছি না, সবাই কাছে তো গোটা রয়েছে দেখছি,
এই যে হাত দিয়ে আগে শুরু করলো কে।
এখনো কেউ শুরু করেনি। ওই প্রথমে লেবুটা মেখে নিল।
আমিও খাবো, আমি খাবো না তা নয়, আমিও খাবো। মুসুর ডাল, পোস্ত, কাঁটা চচ্চড়ি।
আর আমরা অর্ডার করেছি আলাদা করে মৌরলা মাছ খাবো আজকে।
মোরলা মাছ আর কাটাপোনা রুই মাছ।
আর রুই মাছ তো আছেই।
এটাই হলো বেলপাহাড়ির ইন্দিরা চক। বেলপাহাড়ি বলতে এটাই আমরা বুঝি। ডান দিক থেকে ঝাড়গ্রাম থেকে আসতে হবে, আর সোজা চলে যাচ্ছে আপনার পুরুলিয়ার দিকে। যাই হোক, এখান থেকে আপনার কাঁচা লঙ্কা একদম এই মোড়ের মাথাতেই। কাঁচা লঙ্কা রেস্টুরেন্টের অনেক নাম শুনে এসে খেলাম, কিন্তু খাওয়ার যে খুব ভালো এ কথা আমি বলতে পারছি না। দামটা ভালোই নিল, কিন্তু খাবার দাবারের কোয়ালিটি খুব ভালো আমি বলতে পারলাম না, দুঃখিত তার জন্য। এই রাস্তা সোজা চলে গেলে চলে যেতেন আপনি ঘাটশিলা। আমরা টার্ন নিলাম, এখন যাচ্ছি রঙিন পাহাড়ের উদ্দেশ্যে।
এই হলো রঙিন পাহাড়ের রাস্তা। জানি না রঙিন পাহাড় কি আছে, আমরা এখনো জানি না। আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, দেখি খুঁজে, রাস্তা বলে চেনাই যাবে না এখনো। এটা নতুন স্পট বলে সেইভাবে এখনো ইন্ডিকেট করছে না।
ও কি লাগছে,
ভাবা যায় না।
ওই ঢিবি,
সাপ আছে ভিতরে, ভিতরে ভিতরে সাপ আছে।
জানি না কোথায় রঙিন পাহাড়, তবে জঙ্গলের মধ্যে হেঁটে যেতে ভালোই লাগছে। রঙিন পাহাড় কোথায় জানি না, আদৌ ঠিক যাচ্ছি নাকি। এই যে বিভিন্ন কালারের পাথর, এই যে এখানটা সাদা।
সাদা, লাল, হলুদ, কালো বিভিন্ন রঙের পাহাড় দেখলাম, কিন্তু ছবিতে যেটা দেখে গিয়েছিলাম সেইটা পেলাম না। এখানেই মনে হলো গাইড থাকলে একটু ভালো হতো, একটু সময় দিয়ে খুঁজলে হয়তো পেতাম, কিন্তু জঙ্গলের মধ্যে তো একটু ভয়ও লাগছিল যদি হারিয়ে যায়।
পেটির মধ্যে মাছ
এই দেখ মাছ বিক্রি হচ্ছে, ওখানে কি রান্না করছে রে? গরম জল করছে, মুরগি ছাড়াচ্ছে।
হাট আছে, হাট আছে,
হাট আছে, সবজি দেখতে পাচ্ছি না, দেখছি সবজি পেলে কিনে নেবো। মিষ্টি বসেছে, সিঙ্গাড়া জিলিপি বিক্রি হচ্ছে।
আলুর চপ, সবজি।
হাট দেখে আমরা এবার চলে এলাম ডাঙ্গি কুসুম, ডাঙ্গি কুসুম বা হুদহুদ ঝর্ণা। এখানে এই যে পাথরের বিভিন্ন বাসনপত্র বিক্রি হচ্ছে বা মূর্তিও বিক্রি হচ্ছে, শিবের মূর্তিও রয়েছে, এগুলো এখানেই তৈরি করে এখানকার লোকাল লোকজন।
পাথরের তৈরি জিনিসপত্র এরা বানায়, বানিয়ে বিক্রি করে।
মানে ওই পাথরটা কি করে এরকম করে লড়ে, আর এটা নড়বে না, এটা
এই যে এখানে বাবুই বাবুই ঘাসের নাকি এগুলো? ওয়াটারফলসের আওয়াজ পাওয়া যাচ্ছে কিন্তু। ওই একটা
এটা কি হুদুদিটা?
ওই একটা ওয়াটারফলস।
বর্ষা এলে এর রূপ অন্যরকম, তখন এই যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি এর উপর দিয়েই জল বয়ে যায় ডাঙ্গি কুসুম। এরপরেই আমরা হুদহুদি ঝর্ণা দিকে যাব।
এইবার ঝর্ণার আওয়াজটা জোরে পাওয়া যাচ্ছে, সামনেই ঝর্ণা, আওয়াজ পাওয়া যাচ্ছে, তো নিশ্চয়ই দেখতে পাবো।
বর্ষাকালে এখান থেকে হুদ হুদ করে জল পড়ে, সেই জন্যই এর নাম হুদহুদি।
এই যে রাঙ্গি কুসুমের সামনে দাঁড়িয়ে আছে, এই হলো ঝর্ণা। বর্ষাকালে এর রূপ দেখার মতো,
মোবাইল নিয়ে হাঁটবি না।
বর্ষাকালে এর রূপ দেখার মতো হয়।
ওপাশ দিয়ে গেছি।
এটা হলো কেতকী লেক। কেতকী লেকের সামনে প্রায় সন্ধে হব হব, এখন বাজে সবেমাত্র পাঁচটা, পাঁচটাতেই প্রায় সন্ধে হয়ে যাচ্ছে। তো আজ নভেম্বরের ষোলো তারিখ, কাজেই ডে টাইম কমে গেছে, ওই জন্য আমরা কেতকী লেকটা দেখে নিই। আর একটু আগে আসতে পারলে ভালো লাগতো, লেকের জলে সানসেটটা দেখতে পেতাম। একটু কাছ থেকে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি এটা পিকনিক স্পট হিসেবেই বিবেচিত হয়, আর কদিন পর থেকেই প্রচুর পরিমাণে পিকনিকের লোকজন আসবে এখানে। চারিদিকে শালের জঙ্গল, উঁচু পাহাড় দেখা যাচ্ছে, দূরে পাহাড়টা পার হলেই ঘাটশিলা। অবশ্যই ভালোই লাগছে, মানে আমার তো ভালো লাগছে, বাকিটা বলতে পারবো না।
এই কেতকী লেকের খুব কাছেই কিষানজি মারা গিয়েছিল বা এনকাউন্টার হয়েছিল, সঠিক আমি জানি না।
এই যে মণিমায়া ইকো রিসর্ট, এই হলো এন্ট্রি। সাজানোর চেষ্টা করছে মোটামুটি, ফুল গাছ সামনেই রয়েছে অনেক, ঢোকার মুখেই। সামনে ঢুকেই রিসেপশন, আর থাকার জায়গাগুলো একটু ভিতরে। দেশি মোরগ চড়ে বেড়াচ্ছে, খাওয়া হবে নাকি এটা? দোলনায় দুলবি নাকি? বিশাল এলাকা জুড়ে করা হয়েছে, এখনো সেই রেটে রুম নেই, তিনটে মাত্র কটেজ আছে। আর কাল রাত্রে আমাদের শালপাতা পোড়া চিকেন খাইয়েছে।
সামনেই পাহাড়ের ভিউটা পাওয়া যাবে। এদিকে এই যে কটেজগুলো, তিনটে কটেজ আছে এদের এখন। এবার কটেজের ভেতরটা দেখাবো একটু বাইরে থেকে। কটেজের সামনে থেকে আপনি পাহাড়টা দেখতে পাবেন, বেশ ভালোই লাগবে ভিউটা। চলুন কটেজের ভেতরটা দেখিয়ে নিই কী কী আছে। সামনে তো বসার জায়গা দুটো চেয়ার রয়েছে, দেখছেনই, বেশ সুন্দর করে সাজানো আছে। একটা সোফা কাম বেড, টেবিল, দুটো বেতের চেয়ার, এদিকে তো স্মার্ট টিভি রয়েছেই একটা, সুন্দর একটি আলমারি আছে। আর এদিকটা হলো বেসিন, আর এই হলো টয়লেট, বেশ সুন্দর করে সাজানো। টয়লেটটা বেশ সাইজে বড় সড়ো, গিজার তো আছেই, টাওয়াল দেওয়া আছে। ঘরের ডেকোরেশন বেশ সুন্দর অবশ্যই।
ভালো করে দেখালাম বলে এটা কিন্তু প্রমোশনাল ভিডিও নয়, আমরা ছিলাম, আমার ভালো লেগেছিল বলেই দেখালাম। আমাদের রুম রেন্ট পড়েছিল বাইশশো টাকা করে। একটা রুমে তিন চারজন খুব ভালোভাবে থাকা যাবে, রুমটা খুবই ভালো।
এই যে ফুলকো ফুলকো লুচি আর সঙ্গে কাবলি ছোলা।
আমাকে দেখা যে আমি খাচ্ছি।
সেটা অমিত এখনো খাওয়া শুরু করেনি, এটা আমাকে আশ্চর্য করছিল। ওরা খাওয়া অর্ধেক শেষ হয়ে যাওয়ার কথা। কটা লুচি আছে আরো? চারটে দিয়েছিল, আর বারোটা খাবে বলেছে লুচি।
চারটে আছে আর চারটে দেবে।
মণিমা ইকো রিসর্ট থেকে আমরা এবার বেরিয়ে যাচ্ছি। যাই হোক, এটা সম্বন্ধে একটু বলি, আগেই বলেছি এটা প্রমোশনাল তো নয়। এদের রাত্রের খাওয়া দাওয়া দেশি চিকেন খেয়েছিলাম, খাবার দাবার যথেষ্ট টেস্টি, দামটা একটু বেশি। কিছু জিনিসের দাম আবার যেমন কম বলে মনে হয়, যেমন এক কাপ চা খেতেও পঁচিশ টাকা, আবার চারটেই এত বড় বড় লুচি সঙ্গে কাবলি ছোলা, সেটাও আবার পঁচিশ টাকা। কিছু জিনিস বেশি, কিছু জিনিস কম। আর একটা জিনিস এদের সম্বন্ধে একটুখানি বলবো, এরা যদি একটু গাইড রাখে ভালো হয়, কারণ ডেসক্রিপশানটা ঠিকঠাক দিতে পারছে না যে কোথায় কি ঘুরে দেখব। আমার মনে হয় মণিমা ইকো রিসর্ট এইটুকু করলে আরও ভালো হবে।
কি পাতা দেখো,
এটা অর্জুন গাছ,
হ্যাঁ হাঁপানি
হাটের হাটের কাজ দেয় খুব।
লাগছে না ওই উৎসিক উৎসিক জায়গাটা।
এইগুলোর জন্যই তো নাম হচ্ছে ঘাগড়া ফল। এইগুলোর জন্যই তো নাম হচ্ছে ঘাগড়া ফল।
এই যে ঘাগড়া ফলস কেন নাম হয়েছে, তার কারণ হচ্ছে এগুলো এক একটা বালতির মতো তৈরি হয়, জল ভেতর দিয়ে ঢোকে, জল ভেতর দিয়ে ঢুকে বালতির মতো বেরোয়, বালতি থেকে বেরোনোর যেটা সেটাই হচ্ছে ঘাগড়া বলে
বলো, করছি এখন, বেশি ডিস্টার্ব করো না।
বিখ্যাত।
ও
এই যে সব বালতি এক একটা, এই বালতির মধ্যে যে ঢুকে যায়, জলটা ঢুকে বালতির মধ্যে বেরোয়। ঘাগড়া মানে হলো গোল জল রাখার পাত্র, গোল জল রাখার পাত্র থেকে, আর চারিদিক থেকে এমনই গর্ত আছে, গর্তের মধ্যে জলটা ঢুকে যখন বেরোয় যেন মনে হয় বালতি থেকে জলটা বেরোচ্ছে, এইটা জন্য এই জন্যই নাম হচ্ছে ঘাগড়া ওয়াটারফলস। অ্যাকচুয়ালি নীলকর সাহেবরা এটা নাম দিয়েছিলেন। নীলকর সাহেবরা সাধারণত অত্যাচারী হয়, কিন্তু তার এখানে একজন নীলকর সাহেবের এখানে এসে খুব ভালো লেগেছিল জায়গাটা, সেই তার প্রোনাউন্সিয়েশন থেকে গাগড়া হয়ে গেছে, গাগড়া থেকে ঘাগড়া। এই যে এই যে এখান দিয়ে জল পড়ছে, শব্দ ওখান থেকে আসছে। এদিকে যাওয়া বারণ, দড়ি দিয়ে বাঁধা আছে, যাওয়ার দরকার নেই, না যাওয়াই ভালো, শুধু শুধু রিস্ক নিয়ে তো লাভ নেই। আমরা এখন দাঁড়িয়ে আছি ঘাগড়া ওয়াটারফলসে, সবাই ঘুরছি, আমরা পাঁচজন, পঞ্চ পাণ্ডব কিনা জানি না।
কেটে কেটে জল বার করা মুশকিল। তোলা যখন জোগাড় করে তোলা তো পাথর এরকম
এই যে নদীটা বয়ে আসছে, এটাই কি তারাফেনী নদী?
তাড়াতাড়ি না।
ঘাগরা মানে বালতি, এই যে বালতির মতো হয়ে আছে সব, এই যে বালতির মতো হয়ে আছে, এটার জন্যেই ঘাগরা। এই যে বালতি সব, এই যে জল আছে এটাতে, একটা ব্যাঙও রয়েছে দেখতে পাচ্ছি। এই যে এই বালতির মতো হয়ে আছে বলে এটাকে ঘাগরা বলে, ঘাগরা ওয়াটারফলস। এই যে ঘাগরা সব বালতি তৈরি হয়ে গেছে, এই জল রয়েছে, এটা বড় বালতি। সব থেকে বাজে হচ্ছে আমরা জিনিস নষ্ট করছি, এই তার প্রমাণ। এগুলো অভদ্রতামি ছাড়া আর কিছু নয় বলেই আমি মনে করি। লোকজন একটু যদি সচেতন হয় ভালো হয়। এই নদীটাই তারাফেনী নদী। আমরা তারাফেনী নদীর স্পটটা যাব, তার আগে এখানেই দেখে নিলাম। বর্ষাকালে এটা পুরো জলে ভর্তি হয়ে যায়। যাই হোক, তাহলে পিছনে আমরা দেখে নিলাম ঘাগড়া ওয়াটারফলস। এই যে পুরোটা দেখানোর চেষ্টা করছি, একদম ওইখান থেকে জলটা পড়ছে, এই দিয়ে জলটা আসছে, এদিক থেকে স্বচ্ছ জল, পাথরগুলো বোঝা যাচ্ছে পর্যন্ত তলায় যে আছে, ছোট মাছ আছে সেটাও দেখা যাচ্ছে।
জল একদম স্বচ্ছ জল, পান করা চলবে। জলে মাছ দেখা যাচ্ছে, ছোট ছোট মাছ, ব্যাঙাচি না মাছ, ব্যাঙাচি।
বর্ষাকালে পুরো এই জায়গাটা জলে ভরে যায়।
দিদা, এগুলো ব্যাঙাচি না মাছ দেখো তো।
ঘাগড়া ওয়াটারফলস।
এরপর আমরা চলে এলাম তারাফেনী ড্যাম দেখতে। এটা হলো তারাফেনী ড্যাম, ছোট্ট একটা লক গেট আছে, ওদিকে আর একটা লক গেট আছে, দুটোই আমরা দেখাবো। এটাই আমাদের লাস্ট ডেস্টিনেশন বেলপাহাড়ির। বেলপাহাড়িতে আরেকটি জায়গা আমাদের বাদ পড়ে গেল সময় অভাবে, সেটা হচ্ছে লাল জল গু কেভ। সেখানে প্রাকৃতিক গুহা আছে, সেটাতেও কিছুটা পাহাড় চড়তে হয়, ওই কারণে আমরা আর যেতে পারলাম না। আমরা এখান থেকে ব্যাক করব। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন এবং যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে লিখুন, আমি যতটুকু জানি নিশ্চয়ই জানাবো। আর ডেসক্রিপশান বক্সটা অবশ্যই ফলো করবেন, সমস্ত ফোন নাম্বার পেয়ে যাবেন।
এই যে এদিকে গেট, ও বাবা, কি তুলছে এখানে? মাছ ধরছে নাকি? এই যে তারাফেনী ড্যাম, বর্ষায় এটা পুরো জলে ভর্তি হয়ে যায়, এই গাছগুলো আর দেখা যায় না, তখন দেখতে সুন্দর লাগে, বেশ বড় সড়ো হয়ে যায়। এখানে কিছু পাখির, শীতকালে এখানে কিছু পাখির দেখা মেলে বলে মনে হচ্ছে। ওই পানকৌড়ি ঘুরছে একটা দেখতে পাচ্ছি।